ফাঁসির মঞ্চে ঝোলানোর জন্য সেই সকল উপদেষ্টাদের আমরা ধিক্কার জানাই।
যারা সামনে বসে আছেন সকলকে, এই সেই শাহবাগ যেখান থেকে অনেককে বিচারহীনতার প্রহসনের নামে ফাঁসির দাবি উঠেছিল এবং তাদেরকে ফাঁসিও দেওয়া হয়েছিল, সেগুলোও ছিল রাজনৈতিক স্বার্থে। আজকের আমরা কিসের স্বার্থে দাঁড়িয়েছি? আমাদের বাম পাশে দেখতে পাচ্ছেন শিক্ষক সমাবেশ, তারা একটা দাবি নিয়ে দাঁড়িয়েছে। এটা তাদের রুটি রুজির দাবি, তাদের ব্যক্তিগত দাবি। আমরাও চাই যে দাবি ন্যায্য সেই দাবি আদায় হোক। আমরা এখানে কোন দাবিতে দাঁড়িয়ে আছি? আমরা কি আমাদের ব্যক্তি, চাকরি, স্বার্থ, আমাদের পেটের দাবিতে দাঁড়িয়ে আছি? আপনাদের কি তাই মনে হয়? আমরা দাঁড়িয়েছি বাংলাদেশের স্বার্থে, বাংলাদেশকে বাঁচানোর স্বার্থে, বাংলাদেশের সার্বভৌমত্বকে বাঁচানোর স্বার্থে। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে যে বাংলাদেশকে বাঁচানোর তাগিদে 2000 ছাত্র জনতা জীবন দিয়েছিল, আমরা মনে করেছিলাম বাংলাদেশকে হয়তোবা আমরা আবার স্বাধীনতা এনে দিয়েছি, বাংলাদেশকে আমরা আবার নিরাপত্তা জায়গায় এনে দিয়েছি। কিন্তু আমরা 7 মাস যেতে না যেতেই বুঝতে পেরেছি, আমরা যে জায়গায় বাংলাদেশকে দেখতে চেয়েছি সেই বাংলাদেশ এখনো পর্যন্ত সেই জায়গায় নিয়ে যেতে আমরা সক্ষম হয়নি। অথচ আমাদের মাঝ থেকে 2000 ছাত্র জনতার তাজা প্রাণ ঝরে গিয়েছে। হাজার হাজার ছাত্র জনতা গুলিবিদ্ধ হয়ে চিকিৎসাধীন অবস্থায় এখনো পর্যন্ত হসপিটালে কাতরাচ্ছে। অনেকে আহতরা চিকিৎসা পাচ্ছে না, শহীদ পরিবাররা ক্ষতিগ্রস্ত। তারা তাদের দাবি নিয়ে বঙ্গভবনে এবং বিভিন্ন রাজপথে তারা তাদের দাবির জন্য রাজপথে বসে পড়েছে, কান্নাকাটি করছে তাদের চিকিৎসার জন্য। আমাদের লজ্জা হয়, আমাদের লজ্জা হয়। আমরা এই 2000 ছাত্র জনতার রক্তের স্পিরিটকে ধারণ করে যাদেরকে দায়িত্ব দিয়েছিলাম বাংলাদেশকে বাঁচানোর জন্য এবং এই গণহত্যাকারীদের দ্রুত সময়ের মধ্যে বিচারের দাবিতে ফাঁসির মঞ্চে ঝোলানোর জন্য, সেই সকল উপদেষ্টাদের আমরা ধিক্কার জানাই যারা 7 মাস অতিবাহিত হওয়ার পরেও এই নিকৃষ্ট ফ্যাসিবাদ হত্যাকারীদের আজকেও বিচার নিশ্চিত করতে পারেনি।
আমরা এখানে দাঁড়িয়েছি সেই বিচার নিশ্চিতকরণের দাবিতে। আপনারা দেখছেন, 7 মাস অতিবাহিত হওয়ার পর যে সকল ছাত্র জনতার উপর, উপদেষ্টাদের উপর, অন্তর্বর্তী সরকারের উপর আমরা নির্ভর করেছিলাম, তারা ইতিমধ্যে নিজেদের দল গোছানোয় ব্যস্ত। গতকাল দেখলাম মধুর ক্যান্টিনে নতুন দলের আত্মপ্রকাশে ছাত্র সংগঠন প্রকাশিত হয়েছে। সেই ছাত্র সংগঠনে এই জুলাই স্পিরিট ধারণ করা বিভিন্ন ধরনের ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ ছিল। সেখানে কাউকে মাইনাস করা হয়েছে, কাউকে ইনক্লুড করা হয়েছে। যারা প্রকৃত ত্যাগী তাদেরকে বাদ দেওয়া হয়েছে। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে যে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, সেটাকে অস্বীকার করা হয়েছে। শুধু এতটুকুই ক্ষান্ত নয়, আপনারা দেখবেন অতি শীঘ্রই।